এমন কিছু দেখছেন যা ফুটবল ইতিহাসে অনেক বছর পর দেখা যাচ্ছে। ইউরোপিয়ান জায়ান্টদের কাঁপিয়ে দিচ্ছে ব্রাজিলের ক্লাবগুলো। PSG, Chelsea, Bayern সবাইকে একে একে হারিয়ে দিচ্ছে ব্রাজিলের এই ক্লাবগুলো। এই ক্লাব বিশ্বকাপে চার চারটি ব্রাজিলিয়ান ক্লাব শেষ ষোলোতে, ভাবা যায়? এখন প্রশ্ন উঠেছে, আবার কি ব্রাজিলিয়ানের আধিপত্য? চলুন জানি এই বিস্ময়কর গল্পের পিছনের পুরো সত্য। Botafogo হারিয়েছে ইউরোপিয়ান চ্যাম্পিয়ন পিএসজিকে। ফ্ল্যামেঙ্গো পিছিয়ে থেকেও 3-1 গোলে উড়িয়ে দিয়েছে চেলসিকে। ফ্লুমিনেন্স এবং পালমেইরাস তারা ড্র করেছে বরুশিয়া ডর্টমুন্ড ও পোর্তোর মতো শক্তিশালী ক্লাবের সঙ্গে। এই চার ক্লাব সবাই উঠেছে শেষ ষোলোতে। এমনটা ব্রাজিল তো দূরের কথা, গোটা দক্ষিণ আমেরিকার স্বপ্নেও ভাবেনি। এই সাফল্যের পেছনে রয়েছে সূক্ষ্ম পরিকল্পনা। পালমেইরাস আর ফ্লামেঙ্গো টুর্নামেন্টকে অলিম্পিক অ্যাথলেটদের মতো গুরুত্ব দিয়ে প্রস্তুতি নিয়েছে। তাদের লক্ষ্য একটাই, শিরোপা। আরেকটা বড় কারণ গরমের আবহাওয়া, যেখানে ইউরোপীয়দের ক্লাবগুলো হিমশিম খাচ্ছে 37 ডিগ্রি সেলসিয়াসে। বোতাফোগোয়ের ডিফেন্ডাররা স্পষ্ট বলেছে, আমরা গরমে অভ্যস্ত। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, ইউরোপের ক্লাবগুলো এসেছে লম্বা মরশুম শেষে, কিন্তু ব্রাজিলিয়ান ক্লাবগুলো তাদের মৌসুমের মাঝপথে, পুরো ফিট, পুরো ছন্দে। আজকের ব্রাজিলিয়ান ফুটবলে আগের চেয়েও অনেক বেশি আধুনিক। পালমেইরাস ও বোতাফোগোয়ের কোচ পর্তুগিজ, ফ্লামেঙ্গোর কোচ লুইস ফিলিপে, তার স্টাফরা স্প্যানিশ। আর এখন ক্লাবগুলো অর্থনৈতিক অবস্থা অনেক ভালো, তারা এখন তারকা ধরে রাখতে পারছে, এমনকি ইউরোপ থেকে ফিরিয়ে আনছে। জার্জিনো এসেছে আর্সেনাল থেকে, দানিলো আর অ্যালেক্সিস সান্দ্রো এসেছে জুভেন্টাস থেকে। এখন প্রশ্ন, তাহলে কি ব্রাজিলিয়ান বিশ্বকাপ জিততে পারবে? বিশ্লেষক টিম ভিকরি বলছেন, ক্লাবের পারফরম্যান্স আর জাতীয় দলের পারফরম্যান্স এক জিনিস নয়, কারণ অনেক তারকাই আসলে ব্রাজিলিয়ান নন। পালমেইরাসে আছেন প্যারাগুয়ের গোমেজ, ফ্লুমিনেন্সে আছেন কলম্বিয়ার অরিস। আজকের ব্রাজিলিয়ান ক্লাবগুলো অন্য দেশ থেকে প্রতিভা নিয়ে আসছে, যেমন ইউরোপ একসময় ব্রাজিল থেকে আনত। ফ্লামেঙ্গো 2022 সালে কোপা লিবার্তাদোরেস জয়ী, এবার চেলসিকে হারিয়ে দেখিয়ে দিল তারা ফেভারিট। ফ্লুমিনেন্স 2023 সালের চ্যাম্পিয়ন, থিয়াগো সিলভার নেতৃত্বে এগিয়ে চলেছে। পালমেইরাস ইতিহাস সমৃদ্ধ ক্লাব, তাদের 18 বছর বয়সী স্ট্রাইকার এস্তোভাও আগামী মৌসুমে চেলসিতে যাচ্ছেন। Botafogo পিএসজিকে হারানো দল, নতুন মালিকানায় দ্রুত ঘুরে দাঁড়িয়েছে, আর এবার তারা চ্যাম্পিয়ন হতে চায়। তাহলে কি আবার ব্রাজিল দুনিয়া কাঁপাবে? এই চার ক্লাব কি পারবে ইউরোপের রাজত্ব ভাঙতে? আপনার গুরুত্বপূর্ণ মতামতটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।